Welcome back to my channel Panchanan Pramanik চ্যানেলে আমি সুমিতা চলে এলাম। আজকে আমি তোমাদের কাছে আবার নতুন নতুন ব্লগ নিয়ে। আজকে আট দিন হলো আমার শাশুড়ি মা মারা গেছেন, কাকি শাশুড়ি মা, তো তারই ব্লগ চলছে আর তারই অনুষ্ঠানের জন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে চলছে আমাদের অসুচ কিভাবে পালন করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি খাচ্ছি না খাচ্ছি। এখন বাজে সাতটা ঘড়ি, ঘড়ির কাটাতে বাজে তো সকাল সাতটা কুড়ি। তো আমাদের এখানে তক্তাগুলো দেখতে পাচ্ছ, এই তক্তাগুলো এখানে বিছানো হয়েছে। তো মুড়ি বাড়তে বাড়তে চলে এলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। আর এখানে তক্তাগুলো সব রাখা ছিল এই জায়গাটার মধ্যে, আর এখানে তক্তাগুলো সব বিছিয়ে দিয়েছি, কারণ ওদিকটা বোরিং আছে, বোরিংয়ের উপরে তক্তাগুলো ফেলে দিয়ে আমার বোরিংয়ের পাইপ ফাটিয়ে দিয়েছে। আর ওই তক্তাগুলো এইরকম সাইডে আমি রাখতে পারছি না, সব গড়ে গড়ে পড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি তক্তাগুলো এখানে বিছিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদার বলছে একদম বৃষ্টি হবেই হবে, কারণ কালকে ভোরবেলা থেকে বৃষ্টি হয়নি। তো ভাবছিলাম হয়তো সন্ধ্যা থেকে বৃষ্টিটা বন্ধ আছে, মানে ভোরবেলা বন্ধ থাকবে, কিন্তু না, বন্ধ হয়নি। তো চলো বাড়ির ভেতরে চলো, সবাই কি খাচ্ছে কি করছে সব তোমাদের সাথে শেয়ার করবো।
শুরু হয়েছে তিন চার দিন ধরে, তিন চার দিন ধরেই লেবার মিস্ত্রি সব বন্ধ হয়ে গেছে। আর কাজ বা করবে কি করে, কাজ করার তো উপায় নেই, সবসময় অনবরত ঝরছে, ঝর্ণা ঝরতেই আছে। অতএব চারদিকে জল হয়ে গেছে, বাইরেটা তো দেখলেন খুব অনেক অসুবিধা। এই ছোলা মুড়ি খাচ্ছি, গরম গরম ছোলা, গরম গরম ছোলা মুড়ি। এই হ্যাঁ, ছোলা সিদ্ধই, এই ছোলা সিদ্ধ করে দিয়ে বেশি তেল টেল দেওয়া নেই, এমনি ঘি দিয়ে খাচ্ছি।
ছোলা মুড়ি না, ছোলা সিদ্ধ। আর এখানে মেয়ে ছেলে সব খাচ্ছে ছোলা সিদ্ধ মুড়ি। আর আমার মুড়িটা দেখো, এই যে নিয়েছি ছোলা সিদ্ধ মুড়ি নিয়েছি, কারণ এখন তো রুটি খাওয়া যাবে না। আমার ছেলে তো রুটি পরোটা খেতে খুব ভালোবাসে, কিন্তু এখন এই যে ছোলা সিদ্ধ মুড়ি খাচ্ছে আমার ছেলে, আর আমার কন্যাও খাচ্ছে। এই দেখো সবাই খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি।
ছোলা সিদ্ধ মুড়িটা খেলে খুব ভালো লাগে বর্ষার সময় তো, শুকনো মুড়ি আর ছোলা সিদ্ধ।
ছোলা সিদ্ধটা নুন হয়ে গেছে, ছোলা সিদ্ধটা নুন হয়ে গেছে। তো এই দেখো ছোলা সিদ্ধ মুড়ি, আসলে মুড়িটাই নুন আছে একটু, তার জন্য শুকনা মুড়ি খাওয়ার জন্যই মুড়িটা ছোলাটা আরো নুন লাগছে যেন মনে হচ্ছে।
ছোলাটা হ্যাঁ মুড়িটাই নুন আছে। আর এই ঠান্ডার সময় বর্ষার সময় মুড়ি জল দিতে ভালো লাগছে না, শুকনো মুড়ি খেতে ভালো লাগছে।
হুম, আর এরকম শুকনো মুড়ি ছোলা সিদ্ধ, বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর এখন তো কাজ বন্ধ আছে, কারণ এই ওয়েদারে কোনো মিস্ত্রি লেবার কাজে আসছে না। সিমেন্টটা আর আমাদের তুলা আছে পাঁচ বস্তা, আমার কাকা শ্বশুরের বাড়িতে যে আমার কাকিমা মারা গেছেন, ওই সিমেন্ট এক বস্তা এক বস্তা করে নিয়ে যাচ্ছে। তাদের এখন খুব আর্জেন্ট দরকার, কাজগুলো না হলে তো আটকে যাবে, তাই ওইগুলো দিচ্ছি, তারা এসে নিয়ে যাচ্ছে। আর কালকে রাত্রেবেলায় যে তক্তাগুলো দেখলে, কালকে রাত্রেবেলায় তোমাদের দাদা ভাই ওটা করেছে, কারণ তক্তাগুলো এমন গেটের সামনে রেখে গেছে, পুরো বোর্ডিংয়ের পাইপ টাইপ সব একদম জাঁকা পড়ে গেছে। আর এখানে যদি জাম করে রাখা অসুবিধা, জন্য বিছিয়ে দিচ্ছে, সোজা হয়ে থাকলেও অসুবিধা নেই।
হ্যাঁ, আর সিমেন্টগুলো রেখেও কী লাভ, এখন তো আমার কাজে লাগবে না, ওই জন্য যখন লাগবে তখন কাকাতো ভাই বলেছে ওই দোকান থেকে ও কিনে এনে দিয়ে দিবে। আজকে ওনাকে দিয়ে দিলাম, কোনো ঝামেলা নেই। আমার এখানটা বেকার জাম হয়ে পড়ে থাকবে কেন।
আবার রান্না বান্না কী আছে দেখতে হবে, সবজি টবজি আনতে হবে। সেদ্ধ ভাত আর ভালো লাগছে না, আর খেতে পারছি না সেদ্ধ ভাত। মানে হলুদ ছাড়া, মানে সর্ষে বাটা ছাড়া, এগুলো মশলা তো দেওয়া যাচ্ছেই না, আর সবজি পারা যাচ্ছে না সেদ্ধ খেতে। সবজি তো ভালো লাগে, কিন্তু এই যে সেদ্ধ সেদ্ধ একটুখানি ঘি দিয়ে তেল টেল দেওয়া যাচ্ছে না, আর পাচ্ছি না খেতে। আর তিনটা দিন কি করে কাটে, মানে আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, আর দুটো দিন, মানে আজকে নিয়ে তিন দিন হলে শনিবার থেকে নখ কাটা, হলে শনিবার থেকে নখ কাটা, শনিবার থেকে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে ওখানে। সব তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। জমজমাট ব্লগ আসতেছে, সবাই সাথে থাকবে, পাশে থাকবে। হ্যাঁ অবশ্যই আমাদের নাইনটি ফাইভ কে পূর্ণ হয়ে গেছে, আর পাঁচ হাজার বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এক লাখ পূরণ হয়ে যায় আমার পরিবার, আমি অনেক অনেক খুশি হয়ে যাবো আরও। আর এই যে ডাক্তারের কাছে এখন যাচ্ছি আমার ছেলেকে নিয়ে, এই দেখো ছেলের এইরকমভাবে বেরিয়েছে গোটা মাথাটায়, তো দেখে কষ্ট হচ্ছে কেন বেরিয়েছে জানি না, যে যাই হোক এরকম আগে চামড়ার ডাক্তার মানে স্কিনের ডাক্তার দেখানো দরকার। আগে একবার দেখিয়ে নিয়ে আসা হয়েছিল, ভালো হয়ে গেছিলো, আবার কেন নতুন করে বেরাচ্ছে, তার জন্য ওইটা একবার ডক্টর আজ স্কুল ওই জন্যই বন্ধ করা হয়েছে, যাতে ডক্টর দেখানো হয়। তো পরীক্ষা ছিল, ম্যামকে ফোন করে বলা হলো যে যে টেস্ট কম্পিউটারের একটা টেস্ট ছিল আজকে, ওই যেন পরের দিন নিয়ে নেওয়া হয়। আর ছেলেকে আজকেই বসবেন ডাক্তার। আর ওই স্কিনের ডাক্তারটা হসপিটাল ছাড়া না এখানে পাওয়া যাচ্ছে না, নাহলে প্রাইভেটে বসলে হয়তো আমরা অন্য সময় যে দেখিয়ে দিতে পারতাম। ওই একটা সমস্যা হয়ে গেছে, হসপিটালে যেয়েই ওটা চিকিৎসা করাতে হবে। আর তোমাদের দাদাভাই ওই যে গাড়ি বের করবে, সেও রেডি হচ্ছে,
গেটটা খুলবি যায়, গেটটা খুলবি, চলে যাই হসপিটাল যেতে হবে তাড়াতাড়ি। বৃষ্টিটা কমে গেছে, এই ফাঁকে চলে যাই। আবার রেনকোট সব নিয়েছি, কেন কাজের সময় যত সব ঝড় জল তুফান আসে, কিন্তু ওই সময় আমার ইন্টারেস্ট বেড়ে যায়। কেন যুদ্ধক্ষেত্রে ভয় করি না, যুদ্ধক্ষেত্রে বলি চলো যুদ্ধ চালাও। হ্যাঁ, ওই জন্য যত বিপদ আসুক যে কৃষ্ণ।
চলে গেল ডক্টরের কাছে। তো আমি এখন এদিকে ভাতটা একটু বসিয়ে রাখি, ভাতটা করে রাখি, তারপরে সবজিগুলো আনলে রান্না করব। তো বাজারে না গেলে সবজি, আজ কাল থেকে বাজারে যাওয়া হয়নি বলে সবজি বাড়িতে কিচ্ছু নেই। মানে এমন অবস্থা হয়ে গেছে যে খাওয়া দাওয়ারও সমস্যা, বাজার করারও সমস্যা। এমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝখানে কোনো কিছুই কেনাকাটাও হয়নি, আর খাওয়া দাওয়া তো কিছুই হচ্ছে না। খাওয়া দাওয়া যেগুলো করবো সেসব তো সবজি আনলে তবে তো রান্না হবে, আর এরকম ওয়েদারে বৃষ্টিতে কোনো কিছু বাজারে যেতে পারে না। তো এখন একটুখানি মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে, যার জন্য একটুখানি বেরিয়ে গেল। যাক বৃষ্টিটা একটু ধরন করুক, ঠাকুরের ইচ্ছা। ছেলে আর তোমাদের দাদাভাই ঘুরে চলে আসুক, নাহলে সকালবেলা তোমাদের দাদাভাই অনেক ভিজেছে, বালি গাড়ি আসছিল, বালি ওখানে ফেলা হয়েছে। আর এখন তো মিস্ত্রিও আসবে না, অবেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, এখন আসবেও না। তার জন্য এখন কাজও বন্ধ, দেখা যাক। আর জামা কাপড়ের যা অবস্থা, পুরো ঘরে মেলা হয়ে রয়েছে। ওই দেখো পুরো ঘরে মেলা হয়ে রয়েছে, মেলার কোনো উপায় নেই, বাইরে বের করবার কোনো অবস্থা নেই। আর এই দেখো সব ঘরের মধ্যে সব মেলা হয়ে রয়েছে। ছোলা সিদ্ধ করে মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন এখন কোনো কাজই নেই ঘরে, চুপচাপ ঘরে বসে রয়েছি। আবার কাচাকুচি করবো কি করে এই অসুচের সময়, এখন তো সব কিছু কাচাকাচি করতে হবে, কোথায় মিলবো, কোথায় কাচবো, কোথায় রাখবো, হ্যাঁ শুকনাও তো হবে না, এইটা একটা বড় সমস্যা। একটা দিন যদি ধরন করে সব শুকিয়ে যাবে, কিন্তু বৃষ্টিটা আর কমছেই না, কী যে হবে জানি না। হুম, ডাঁটাগুলো দেখা, ডাঁটাগুলো দেখা জুম করে। হুম। তারপর তোমাদের দাদা ভাই এসেছিলো এইখানে হসপিটালে, আমাদের খড়গপুর মহকুমা হসপিটাল। আর মহকুমা হসপিটালটা তোমরা একটু দেখে নাও, একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, কারণ ভিতরে সেইভাবে ক্যামেরা করতে পারা যায় না। আর এখানটা কিন্তু জল জমে গিয়েছিলো, তার জন্য অনেক সমস্যা হয়েছে। আর এই দেখো এখানে খড়গপুর মহকুমা হসপিটাল, এটা
শুনছি জরুরি বিভাগ ওই যে লেখা আছে নিচে, জরুরি
এটা হচ্ছে খড়গপুর মহকুমা হসপিটাল। আর এমার্জেন্সি থেকে শুরু করে সব কিছু বেশ ভালোই ব্যবস্থা, খুব সুন্দর এখানে পরিষেবা, আর খুব ভালো।
এদিকে
দূর দূর থেকে এখানে খড়গপুর মহকুমা হসপিটালে আসে সবাই।
এদিকে
তো এখানে খুব আর্জেন্ট না হলে আমরা যাই না, আমাদের প্রাইভেটে সব কিছু দেখিয়ে দিই। তো আমার জানি না কেন হসপিটালের নাম শুনলেই ভয় লাগে। তো যাই হোক, আর এই স্কিনের ডাক্তারটা আমার এখানে পাওয়া যায় না, প্রাইভেটে বসেনি।
নতুন হসপিটাল হয়েছে এই পিছনটা, এই যে যত সব অ্যাম্বুলেন্স গাড়ি দাঁড় করানো হয়ে রয়েছে, এটা দিয়ে যাচ্ছি। ওটা নিউ হসপিটাল হয়েছে, ওইখানে স্কিনের ডক্টর বসে, ছেলেকে দেখাতে নিয়ে যাচ্ছি।
আর দেখতেই পাচ্ছ খড়গপুর মহকুমা হসপিটাল, এখানে তোমাদের দাদাভাই যাচ্ছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করছে, কেন তোমরা এই খড়গপুর হসপিটালটা তোমরা অনেকেই জানো না, অনেকেই দেখেনি।
এইটা হচ্ছে নতুন হসপিটাল হয়েছে এখন, খড়গপুর মহকুমা নতুন হসপিটাল।
তো আমি সত্যি কথা বলতে অনেক দিন আমিও যাইনি, তার জন্য আমারও অতটা এ নেই। তো আমি এদিকে রান্না করছি সন্ধ্যে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে সব দিয়ে একটা সিদ্ধ ঝোল করব, কারণ তোমাদের দাদাভাই ডক্টর দেখিয়ে সন্ধ্যা ডাঁটা টমেটো নিয়ে এসেছে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো সয়াবিন দিয়ে সব কিছু দিয়ে একটা মানে সব কিছু দিয়ে একটা ঝোল ভাত আর কি, কেন কি ডাল খাওয়া যাবে না, অসুখ ঘরে ডালটাও খাওয়া যাবে না।
দেখা
আর এই দেখো সব রকম সবজি একদম পুরো কেটে একদম কষিয়ে একদম সুন্দর করে নিয়েছি।
এটা আমার মেয়ে।
এবারে কিন্তু মশলার মধ্যে দিয়েছি আদা, জিরে বাটা আর টমেটো দিয়ে একসঙ্গে ফোড়নে তুলে দিলাম, ফোড়ন দিয়ে। আর এটাকে কষে ব্যাস একবারে নাম করে দিয়ে গরম মশলা দিয়ে নাম করে দেবো। আর গরম মশলা না দিলে সত্যি একদম টেস্ট লাগে না। আর ওদিকে কুকারে ভাত বসছে, ভাত গরম গরম ভাত। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে একদম বেশ সুন্দর পাতলা ঝোল, খুব খেতে সুন্দরও লাগে আর সত্যি লেগেছিলো।
পুরো দিদির মতন হাতটা সামনে রাখবি, আমি লাড়তে পারবো না হাতটা।
আমি এখন ভাবছি খেতেটা কেমন হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। আর এই দেখো আমার সিদ্ধ ঝোল হয়ে গেছে, একদম হলুদ ছাড়া সুন্দরভাবে সিদ্ধ ঝোল হয়েছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লেগেছিলো। কারণ একটু গরম মশলা বেটে দিয়েছি, গরম মশলা বেটে দিয়েছি, হাতে বেটে শিলে বেটে যে গরম মশলা বেটে আমি দিয়েছিলাম। শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমরা তো ভালোই রয়েছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়েছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুম দিলাম। আর আমাদের তো অসুখ চলছে, যার জন্য আমরা চুল টুল আঁচড়াতে পারি না, সিঁদুর পরতে পারি না, খাওয়া দাওয়া ঠিক নেই। সেদ্ধ ঝোল ভাত তোমরা দেখলে সোনা ডাঁটা নিয়ে এসেছিলো। আর ছেলেকে ওষুধ নিয়ে এসেছে, ডক্টর বলেছে ওষুধ খাওয়াতে। আর ওই ফেস ওয়াশ আর আর একটা মানে দুটো জিনিস দিয়েছে, ওইটারই দাম হচ্ছে আটশো টাকা। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর সেই ডাক্তারের কাছে মানে যেখানে ওষুধ নেওয়া হয় সেখানে ওষুধটা নেই। ডাক্তার বলেছে, মানে যে ওষুধ দোকানে দাদা বলেছেন যে কালকে এসো, এসে নিয়ে যাবে, মানে ওষুধ ওষুধটা নেই। আর বলেছে কালকে আসছে কি না ওষুধটা একবার খোঁজ নিও। তো ছেলেকে ওষুধটা খাওয়ানো হচ্ছে, আর ওই মানে ফেস ওয়াশের মতন দিয়েছে আর একটা মলমের মতন দিয়েছে বললো, ওইটারই দাম, দুটোরই দাম আটশো টাকা। তো যেটাই হোক ছেলেকে তো সুস্থ করতেই হবে। ছেলের কপালে পুরো এই কপালটা একদম পুরো ভরে গেছে, কেন কি ওইগুলো জিনিস সেটাও আমি বুঝতে পারি না, এই প্রথম আমি দেখলাম। আস্তে আস্তে গালে ভরে যাচ্ছে, আর ব্রণও ঠিক নয়, হ্যাঁ যে ব্রণ তাও নয়, জানি না কেন এটা হচ্ছে। যাই হোক ডক্টরও ওষুধ দিয়েছেন, বলছেন যে ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কতটা ঠিক হয়েছে না হয়েছে। তো অবশ্যই সারাদিনের পর বিকেলবেলায় এলাম, বিকেলবেলায় দুপুরবেলায় তো খাওয়া দাওয়াটা সেদ্ধ ঝোল হলে কী হবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। জানি না আমার আওয়াজ কতটা ভালো লাগছে, কেন আমার এখানে ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে দাও তো শোনা, সেইটা ফ্যানটা চলছে বলে অনেক মানে আমাকেও যেন জোরে কথা বলতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বড় করব না। আজকে আমাদের অসুখ হচ্ছে সাত দিন, কালকে হবে আট দিন, পরশু দিন ন দিন, দশ দিন, এগারো দিন, এমনি করে করে এখন আমাদের হয়ে গেল। শনিবার দিন আমাদের নখ কাটা, শনিবার দিন নখ কাটা, রবিবার দিনে শ্রাদ্ধ শান্তি, আর সোমবারে হচ্ছে নিয়মভঙ্গ। তো এটাই তিন দিন হলেই কিন্তু আমাদের মানে সোমবার হলেই আমাদের সব কাজ শেষ, তারপরে আবার নতুন করে সব কাজ করতে পারবো, সব কিছু ঠিকঠাক হবে। তো এখন আপাতত এরকমভাবেই থাকতে হবে। এখনও আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার দিনে নখ কাটা, মানে এখনও দুদিন আমাকে এইভাবে থাকতে হবে। তো যাই হোক, নিয়ম তো মানতেই হবে, নিয়মের মধ্যে চল করতেই হবে, তার জন্য নিয়মটা কিন্তু ভালোভাবে মেনে চলতে হবে। তো আমরা সেই নিয়ম মন দিয়ে মেনে চলছি। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো। আজকে টাটা, বাই বাই।